পথে এখানে জুমা ধরার জন্য উপস্থিত হয়ে গেছে। এটা আল্লাহর মেহেরবানি। ইয়াফআলু মা ইয়াশা, ইয়াফআলু মা ইয়াশা, আল্লাহ যা চান সেটা হয়। আমরা চাইলে হবে? আমি তো ফজর পড়ে রওনা হয়েছি, আমি খিলগাঁওতে, ওখানে আমার জুমার নামাজ পড়ানোর দায়িত্ব, কিন্তু আল্লাহ এটা চান নাই। আল্লাহ চাইছে এখানে পড়ি, ওইটাই করতে কি হয়েছে, বাধ্য হয়েছে। ইয়াফআলু মা ইয়াশা। অন্য আয়াতে বলা হয়েছে ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ, তোমরা চাইলে কোনো কাজ হবে না, আল্লাহ চাইতে হবে। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ রব্বুল আলামিন। এক লোককে জিজ্ঞেস করা হয়েছিল যে আল্লাহ যা আছে তুমি কেমনে বুঝলা? সে লোক জবাব দিচ্ছে, এইভাবে বুঝছি, আমি অনেক কিছু সিদ্ধান্ত নেই, পরিকল্পনা করি, কিন্তু হয় আর এক রকম। আমি একটা করতে চাই আর হয় আর এক রকম। তখন আমি বুঝতে পারলাম যে আমার উপরে আর একটা মহাশক্তি আছে, উনি যেগুলো চায় ওগুলো আমি করতে পারি, আর উনি যেগুলো চান না হলো ওনার ইচ্ছা অনুযায়ী ওটা হয়। এটা দিয়ে উনি কি বুঝতেন যে আল্লাহ। তো যাই হোক, আমি এক কারণে এসে গেছি, এর জন্য একটা আয়াতের তর্জমা শোনাই দিচ্ছি। সূরা নাস পড়ি না আমরা? সূরা নাস, এখানে আল্লাহর কাছে পানা চাওয়া হয়েছে। কোন আল্লাহ? বিরব্বিন নাস, যিনি মানুষের পালনেওয়ালা। মানুষের কি দোকান পালে না আল্লাহ পালে? রব মানে পালনেওয়ালা, মানুষের পালনেওয়ালা। মালিকিন নাস, যিনি সমস্ত মানুষের বাদশা, দুনিয়ার বাদশাদেরও বাদশা। কাউকে বাদশাহীতে আনতেছে, আবার কানে ধরে নামাই দিচ্ছে, ঠিক না? কে করে এটা? মালিকিন নাস। ইলাহিন নাস, তিনি মানুষের মাবুদ, ইবাদত পাওয়ার একমাত্র যোগ্য কে? তিনি। সে আল্লাহর কাছে কি চাইতেছি? কিসের তে পানা চাইতেছি? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই খান্নাস হলো শয়তান। শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তান শয়তানি বুদ্ধি দেয়, হ্যাঁ, এই শয়তানি বুদ্ধি থেকে আল্লাহর কাছে পানা চাইতেছি। শয়তানি বুদ্ধিটা কোথায় দেয়? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে মানুষের সুদূর মানে কলব, কলবের মধ্যে কি দেয়? কুমন্ত্রণা দেয়।
মিনাল জিন্নাতি ওয়ান নাস। কে এই শয়তানটা? মিনাল জিন্নাতি, জিনের থেকেও আছে, ওয়ান নাস মানুষের থেকেও। তো শয়তান কয় প্রকার হলো? মিনাল জিন্নাতি এক প্রকার, আর মিনাল নাস, নাস মানে মানুষ, দুই প্রকার শয়তান আছে। মানব রূপী শয়তান দেখতে মানুষের মতো, কিন্তু সে আসলে কি? শয়তান। যেমন তসলিমা নাসরিন দেখতে কি মানুষ নয় না, কিন্তু একদম আস্থা শয়তান। তো যত নাস্তিক মুরতাদ আছে দেখতে তো মানুষ, কিন্তু আসলে কি এগুলো শয়তান। তো সূরা আনআমের মধ্যে 129 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, হাসরের ময়দানে এই দুই শয়তানকে আল্লাহ এক জায়গায় করবে, জিনের থেকে যে শয়তান আর মানবরূপী শয়তান, এটাকে এক জায়গায় করবে। ওয়ায়াউমা ইয়াহশুরুহুম জামিআ, এই দুটো গ্রুপকে এক জায়গায় করবে। ইয়াহশুরু মানে জমা করবে, কি করবে? জমা করবে। জমা করার পরে প্রশ্নটা করবে জিন শয়তানদেরকে, ইয়া মাশারাল জিন কদ ইস্তাকসারতুম মিনাল ইনস, হে জিন শয়তান, তোমরা তো খুব মানুষদেরকে গুমরা করছো, মানব রূপী শয়তান তোমরা বানাইছো, খুব বানাইছো, একদম মনের মতো বানাইছো, আর তাদেরকে গুমরা করছো। তো ওরা তো আর জবাব দেওয়ার সাহস পাবে না। জিন নামক শয়তান যারা, এরা আল্লাহ প্রশ্ন করাতেই অজ্ঞানের মতো হয়ে যাবে, কি জবাব দেবে? করছে তো এটা শয়তানে মানুষদেরকে কি করছে? গোমরা করছে, শয়তান বানাইছে। তখন মানব রূপী শয়তানগুলো জবাব দিবে, ফাকালা আউলিয়াউহুম মিনাল ইনস, তখন শয়তানের যারা আউলিয়া, আউলিয়া মানে বন্ধু, মিনাল ইনস মানে মানুষের থেকে, মানুষের থেকে যারা জিন শয়তানের আউলিয়া, জিন শয়তানের বন্ধু, একটা আল্লাহর আউলিয়া। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওই আউলিয়া তো আল্লাহর আউলিয়া, ওলিয়ুনের বহুবচন, ওটা হলো আল্লাহর বন্ধু। আর এই আউলিয়া কোনটা? শয়তানের বন্ধু। সেটা সামনে আসতেছে, শয়তান তার এই বন্ধুদের কাছে ওহী পাঠায়, বদমাইশি, বদমাইশি শিক্ষা দেওয়ার জন্য কি করে? ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম, ওহী পাঠায়, বদমাইশি শিক্ষা দেয়, গুনাহ শিক্ষা দেয়।
তো জিন নামক শয়তানরা কোনো জবাব দিতে পারবে না, হতভম্ব হয়ে যাবে। মানব রূপে শয়তানরা জবাব দিবে, ওয়াকালা আউলিয়াহুম মিনাল ইনস রব্বানা قد استمتع بعضنا ببعض وبلغنا আজালানা আল্লাযী আজ্জালতা লানা। এরা কি জবাব দিবে? হ্যাঁ, قد استمتع بعضنا ببعض, আল্লাহ আমরা একে অপরের দ্বারা খুব মজা নিছি, খুব ফায়দা নিছি। ইস্তামতা, কিতাবখানা বুঝো, ইস্তামতা ফায়দা উঠানো। আমরা একে অপরের দ্বারা কি করছি? খুব ফায়দা উঠাইছি, খুব ফুর্তি করছি, খুব মজা করছি। কি করছে? মজা করছে। জিনেরা কি মজা করলো? জিনেরা মজা করছে দুটা। একটা মজা করছে, জিনরা হলো আল্লাহর মখলুকের মধ্যে 3 নম্বরে। 1 নম্বরে মানুষ, 2 নম্বরে ফেরেশতা, 3 নম্বরে জিন। ওটা থার্ড ক্লাস। কয় ক্লাস? তো এই মানব নামক শয়তানরা ওদেরকে খুব শ্রদ্ধা করছে, ওদের কথা অনুযায়ী উঠা বসা করছে। তাহলে এরা ওদের গোলাম হয়ে গেল না? 1 নম্বরকে গোলাম বানাইতে পারছে, 3 নম্বর আলা 1 নম্বর আলা কি করছে? গোলাম বানাইতে পারছে। এতে কি সে খুশি হবে না? হ্যাঁ, এক বাড়ির চাকর যদি বাড়িওয়ালারে গোলাম বানাইতে পারে, ওই চাকর যা বুদ্ধি দেয় বাড়িওয়ালা তাই পারে। চাকরে যা বুদ্ধি দেয় বাড়িওয়ালা, চাকর খুব খুশি হবে না? জিন হলো 3 নম্বর, হ্যাঁ বুদ্ধি দিতে শয়তানের বুদ্ধি দিতে 1 নম্বর মানুষে, আর মানুষ সেগুলো মানছে, তাহলে মানুষ জিনের গোলাম হয়ে গেল না? এই গোলাম হওয়ার কারণে সে খুব খুশি হয়েছে। 2 নম্বর খুশি হয়েছে, জিনেরা অধিকাংশ দোজখে যাবে। অধিকাংশ জিন কোথায় যাবে? তো তারা দোজখে যাওয়ার জন্য অনেক মানুষকে সাথী বানাইছে। দোজখে যাওয়ার জন্য কি তৈরি করছে? সাথী তৈরি করছে। এই আর একটা, যে আমরা একা যাব না, এই এদেরকে লয়ে যাবো। এই দুই কারণে জিনেরা কি হয়েছে? খুব খুশি হয়েছে। আর মানুষটা কি খুশি হয়েছে বলো না, আমরা একে অপরের দ্বারা খুব ফায়দা নিয়েছি। মানুষটা কি ফায়দা নিয়েছে? মানুষটা ফায়দা নিয়েছে, জিনেরা যে সমস্ত গোনা শিখাইছে, মানুষরা এই গোনাগুলো খুব ফুর্তি সহকারে করছে। টেলিভিশন আবিষ্কারের বুদ্ধি মানুষকে কে দিছে? হ্যাঁ, টেলিভিশন আবিষ্কারের বুদ্ধি কে দিছে? শয়তান দিছে। গান গাইতে হবে, হারমোনিয়াম বাজাইতে হবে, আরো কি কি দোতারা সেতারা বাজাইতে হবে, এগুলো বুদ্ধি কে দিছে?
আর মজা নিচ্ছে কে? এগুলো বাজায় মানুষ, বুঝছো? এরকম বহু কিছু সিনেমা দেখানো যায়, বুদ্ধি কে দিছে? শয়তান। এ আবার বিশ্বকাপ শুরু হইতেছে, নাউজুবিল্লাহ মিন জালিক, এটা বুদ্ধি কে দিছে? হ্যাঁ, তোমরা মনে হচ্ছে যে বিশ্বকাপের ব্যাপারে কোনো আয়াত নাযিল হয়নি, এই যে আয়াত নাযিল হয়েছে, এই আয়াত তো বিশ্বকাপের বিরুদ্ধে। বিশ্বকাপের শিক্ষা মানুষকে কে দিছে? এরকম একটা খেললে যে তার নাম বিশ্বকাপ হয়, আর মানুষরা সারা রাত বসে বসে, হ্যাঁ, ওই যে ব্যাংকের মধ্যে বসে বসে, কেউ 2 রাত বসে রয়েছে টিকিট নেওয়ার জন্য, 2 রাত জায়গায় বসে রয়েছে ব্যাংকে কি জন্য? টিকিট নেওয়ার জন্য। তো এটা বিশ্বকাপ দেখা কোনো কাজ? এটা কোনো কাজ? হ্যাঁ, কিন্তু শয়তানে এটাকে বিশাল কাজ আকারে পেশ করছে যে এর থেকে বড় কাজ আর দুনিয়াতে নেই। এটা 2 রাত কেন, এক সপ্তাহ লেগে যদি টিকিট নিতে হয় তাও নেওয়া তোমার দায়িত্ব কর্তব্য। শয়তানে শিখাইছে না এগুলো? বিশ্বকাপও শয়তান শিখাইছে। আরে টিকিট যে কয়েক রাত জায়গায় নিতে হবে না কে শিখাইছে? তো মানুষটা কি ফায়দা নিছে? এটা শয়তানের গুনাহ শিখাইছে যে বিশ্বকাপ, টেলিভিশন, সিনেমা এগুলো দেখে দেখে খুব মজা নিছে। এই এক ধরনের মজা নিছে। আর এক ধরনের মজা নিছে ওই জিন্নাতের দ্বারা, জিনের দ্বারা মানুষের টাকা কামাইছে। কি করছে? টাকা কামাইছে। অনেকের কাছে শোনো না জিন আসে, এই যত ভণ্ড পীর শুনছো, ভণ্ড পীর, এদের পিছনে কি আছে? জিন আছে। জিনের কারণে ওই ভণ্ড পীরের পীরগিরি চলতেছে, আমরা চলতো না। কারণ ধরো ঢাকাতে একটা লোক যাবে আটরশি পীরের কাছে, তো সে কি জন্য যাবে আলোচনা করে না? হ্যাঁ, সব জায়গায় তো জিন আছে। যেরকম গ্রামীণ ফোনের নেটওয়ার্ক আছে না, তো সব জায়গায় জিনের কি আছে? নেটওয়ার্ক আছে। তো তুমি কি উদ্দেশ্যে যাইতেছো বাড়িতে আলোচনা করছো না? তো জিনের নেটওয়ার্ক শুনছে কিনা? শুনছে। শুনলে ওরা আবার ওইখান থেকে ফোন করে দিচ্ছে আটরশির জিনদের কাছে যে এই কোয়ালিটির একটা লোক যাইতেছে, এই নাম, এরকম চেহারা ছবি, হুজুরের কাছে যাইতেছে, ওর উদ্দেশ্য হলো চাকরিতে প্রমোশন নেওয়া। বুঝছো কথা? ওই জিনদের কাছে জানাই দিচ্ছে। ওই জিনের আমার নাম ঠিকানা সহ পীর সাহেবের কাছে দিয়ে দিতেছে যে এই নামে একটা লোক আসতেছে, হ্যাঁ, তো সে এরকম আপনার কাছে চাকরির প্রমোশনের জন্য আসতেছে। তো হুজুর এটা নোট করে রাখে।
আর দারোয়ান রাখছে, দারোয়ান এক একজন করে নিয়ে আসছে। প্রত্যেকের নামে জিনের আগে কিন্তু রিপোর্ট দিয়ে দিতেছে, অমুক এই জন্য আসতেছে, অমুক। আর দারোয়ান যখন ওই লোকটা নিয়ে আসতেছে, ও আস্তে আস্তে হুজুরের খাতাটা খুলে পড়ে নিচ্ছে যে লোকটা কি জন্য আসতেছে, এই লোকটা কি জন্য আসতেছে, উনি পড়ে ফেলতেছে। পড়ে যে ও লোক এসেছে, বাবা তুমি তো বিপদে পড়ে আসছো না, আচ্ছা ভয় নাই, তোমার বিপদ দূর হয়ে যাবে। ও তো জিনেরা জানাই দিছে। আর সে লোক মনে হয় সাংঘাতিক কামের লোক, আমি ঢাকাতে কি জন্য আসলাম, উনি এখানে বসে বলে দিল। সব শয়তান, মানুষ গায়েব জানে। আমার একটা লোক এসে পেটে ব্যথায়, আসল তো পেটে ব্যথা না, ওই জিনেরা পেটের মধ্যে খোঁচায়, বুঝো? আর যেই নাকি হুজুরের দরবারে যায়, বাবার দরবারে যায়, তো বাবাকে তোরা আর খোঁচাস না, তখন বাবার কি হয়ে যায়, ওই পেট ব্যথাটাও জিনের থেকে। আবার যখন বাবার কাছে বাবার পায়ে সেজদা করে বেঈমান হয়েছে, তো জিনেরা খুশি হয়েছে, আমাদের দলে চলে আসে, এর পেটের খোঁচানোর দরকার নেই, ওর পেটের খোঁচানো। এই করে করে জিনেরা এই লোকজন সব ভণ্ড পীরের কাছে নিয়ে যায়। আর এই সুযোগে ভণ্ড পীর কি করে, টাকা পয়সা কামাই করে। এ যারা যায় তারা টাকা পয়সা দিয়ে আসে না, এ কত রকম জিনের দ্বারা ঝাড়ফুঁক করে, তারা টাকা পয়সা নেয় না। তো কতগুলো লোক এই জিনের মাধ্যমে টাকা পয়সা রোজগার করতেছে, এ একটা ফায়দা নিচ্ছে। আর আমভাবে জিনেরা যে গোনা শিখাই দিছে, এই গোনাগুলো করে করে মানুষরা কি করতেছে, মজা নিচ্ছে। এই কথা বলছে আল্লাহ আমরা একে অপরের দ্বারা খুব ফায়দা নিচ্ছি। জিনেরা কয়টা ফায়দা নিচ্ছে? হ্যাঁ,
দুইটা।
আশরাফুল মখলুকাতকে গোলাম বানাইছে, আর এদেরকে দলে দলে কোথায় নিয়ে গেছে? দোজখে। আর মানুষরা কি ফায়দা নিচ্ছে? টাকা কামাইছে। আর দুই নম্বর বিভিন্ন গুনাহ জিনে শিখাই দিছে, ওই গুনাহগুলো করে খুব মজা নিচ্ছে, সারা রাত জেগে এগুলো দেখে। মোহাম্মদপুরে আমাদের এক ভাই এক জোয়ানকে দাওয়াত দিল, চলো বাবা এখানে নামাজটা পড়ে আসে। এই জোয়ানের চোখ বড় বড় হয়ে গেছে একদম। বলে চাচা বলেন কি? তো কেন? আপনি কি জানেন বিশ্বকাপ শুরু হয়ে গেছে? না তো আমি জানি না। বলে এটা দেখতে হবে, আপনার ঈশান নামাজটা কাজা পড়ে নিলে হবে, বিশ্বকাপের কোনো কাজা পড়া যায়? বিশ্বকাপের নেই কোনো কাজা নেই। তো সে বিশ্বকাপ দেখবে, ঈশান নামাজ পড়বে না, তো পরে কাজা পড়বে। নাউজুবিল্লাহ মিন যালিক।
বিশ্বকাপ আসতেছে তো, এটা তোমাদের জানা দরকার। তাহলে এই ব্যাপারে কোরআনে কি বলছে? যারা জিনদের বুদ্ধি শুনে এই জিনদের তৈরি করা গুনাহ করবে, এই দুটো গ্রুপকে একসাথে করবে, কোন কৈফিয়ত যাবে আমি আমার ইবাদত করার জন্য পাঠাইছিলাম, আমি তোমাদেরকে ইবাদত করার দায়িত্ব দিছিলাম, আর তোমাদের রেজেকের দায়িত্ব আমি নিছিলাম। আমাদের বানাইছে কেন? আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য নাকি পয়সা রোজগার করার জন্য? তো আল্লাহ বলে দিছে, আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। শুধু মানুষ না, যত প্রাণী আছে সব প্রাণীর রেজেকের দায়িত্ব কে নিছেন? আল্লাহ নিছেন। আল্লাহ যারা দায়িত্ব নিছেন, আমরা ওটার জন্য 24 ঘন্টা ব্যয় করি। আল্লাহ যারা দায়িত্ব নিয়েছে, তোমার রেজেক আমি দিবই, যে কোনো অবস্থায় রেজেক দেবো তোমার। আল্লাহ দায়িত্ব নিছেন, এটা আমাদের ফিকির না করলেও চলতো, এটা আমরা কান্দে নিচ্ছি। আল্লাহ যারা দায়িত্ব নিচ্ছে এটা কি করছি? কান্দে নিচ্ছি। খালি কান্দে নেই নাই, হারাম ভাবে রিজিক জমা করছে। শেয়ার বাজার, ডেস্টিনি 2000, সব হারাম, সব কি? আল্লাহ যারা দায়িত্ব নিছিল এটা আমরা কান্দে নিলাম, তাও কিভাবে? না জায়েজ ভাবে। আর আল্লাহ যারা দায়িত্ব দিছিল, আমার ইবাদত করো, ইমান শেখো, নামাজ শেখো, কোরআন শেখো, হালাল হারাম শেখো, এটাতে মানুষ আছে? আসতেছে কেউ? সব দেখো চায়ের দোকানে ওই টেলিভিশনের সামনে জমা হয়ে বসে আছে। তুই যা দাওয়াত দাও ভাই, এটা মসজিদ আসছে, তবলিগ জামাত আসছে, কথা শুনে আসবে একটাও আসবে? আল্লাহ যারা দায়িত্ব দিছে, তোমরা আমার ইবাদত করো, তোমাদের রিজিক আমি দিব। আল্লাহ যারা দিবে ওইটা আমরা দায়িত্ব নিচ্ছি, আর আমাদের কাছে যারা চাইছে ওটাতে নেই আমরা, ঠিক না বেঠিক? ওটাতে নেই। তো কোনটাতে আছি? শয়তান যেটা যে কাজে লাগাইছে। আল্লাহ যেটা চাইছে ওটাতে নেই, তো কোনটাতে আছি? শয়তান যেটা চাইছে এই গুনাহ করো, ওই গুনাহ করো, ওই গুনাহ করো, ওইটাতে আছে। তা আল্লাহর বান্দা হইলাম না শয়তানের বান্দা? শয়তানের বান্দা হয়ে গেছে। আব্দুল্লাহ নেই আমরা, আব্দুল শয়তান, নাউজুবিল্লাহ মিন যালিক। তো তারা এই কথা বলবে না আমরা খুব ফায়দা উঠাইছি, এগুলো বলবে। এবং এ কথাও বলবে, বালাগনা আজালানা আল্লাযী আজ্জালতা লানা। হে আল্লাহ, তুমি তো কোরআনে বলছিলে কবর আযাব আছে, হাসর আছে, কিন্তু বিশ্বাস হয় নাই, এখন তো সবই দেখতেছি ঠিক, সব সামনে এসে গেছে। বালাগনা আজালানা আল্লাযী আজ্জালতা লানা, আপনি তো কোরআন হাদিসে আমাদেরকে ওয়াদা দিছিলেন তো কবর এই হবে, হাসর এই হবে, মিজান থাকবে, জান্নাত থাকবে, জাহান্নাম থাকবে, পুলসিরাত থাকবে। আমরা বিশ্বকাপ দেখার কারণে এগুলো সময় পাই নাই, চিন্তা করার কি পাই নাই। এখন তো সবই আছে, সব সামনে এসে গেছে। এইগুলো বলে মাপ চাইতে চেষ্টা করবে, কিন্তু আল্লাহ তাআলা সুযোগ দিবেন না মাপ চাওয়ার কোনো। আল্লাহ সাথে ঘোষণা করবেন, ক্বালান নারু মাসওয়াকুম, ক্বাল আল্লাহ বলবেন আন-নারু মাসওয়াকুম, জাহান্নাম তোমাদের ঠিকানা। তোর বিশ্বকাপ দেখছো, টেলিভিশন দেখছো, আমার ইবাদতের সময় পাও নাই, তোমাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। আন-নারু মাসওয়াকুম খালিদিনা ফিহা, এখানে তোমাদের চিরকাল থাকতে হবে। 9 মাস 6 মাস না, কতদিন? খালিদিনা ফিহা ইল্লা মা শাআল্লাহ। তবে আল্লাহ যা চান, আল্লাহ যা চান কি অর্থ? এদেরকে চিরকাল জাহান্নামে রাখা থেকে আল্লাহর জন্য অজিব, আল্লাহর জন্য জরুরি। ওদেরকে চিরকাল রাখতে কি আল্লাহ বাধ্য? কারণ আমি বাধ্য না, আমি এর উল্টাও করতে পারি, আমার ক্ষমতা আছে, আমি চিরকাল নাও রাখতে পারি, আমার ক্ষমতা আছে। বাকি ক্ষমতা প্রয়োগ করবেন কিনা তা অন্য একটা বলেন, কিন্তু ক্ষমতা আছে আমার, কিন্তু আমি সেই ক্ষমতা প্রয়োগ করবো না, বরং ওদেরকে চিরকালে কি করবো? এই কথা বাড়াইলো কেন? ইল্লা মা শাআল্লাহ শব্দটা বাড়াইলো কেন? শুধু আল্লাহ যে ওটা করতে অপারগ না, তাদেরকে চিরদিন জাহান্নামে রাখতে অপারগ না, তিনি সবটার উপরে ক্ষমতা রাখেন। এটা বোঝানোর জন্য এই শব্দটা বাড়াইছে ইল্লা মা শাআল্লাহ। ইন্না রাব্বাকা আজিজ, ইন্না রাব্বাকা আলিমুন হাকিম। হ্যাঁ, ইন্না রাব্বাকা আলিমুন হাকিম, তোমার রব সবকিছু জাননেওয়ালা এবং তিনি হিকমতওয়ালা। কারণ তোমরা কে কি করতে চাও সব তিনি জানতেছেন। হিকমতের সাথে কাকে কোন পাকড়াও করতে হবে, কাকে কখন পাকড়াও করতে হবে, সব পাকড়াও করবেন, করে করে কাউকে বেহেশতে দিবেন, কাউকে দোজখে দিবেন। কাজে এই আয়াত আমাদেরকে শিক্ষা দেয়, শয়তান যে আমাদেরকে গুনার তালিম দিছে, আমরা যেন এই গুনার তালিমকে গ্রহণ না করি। বরং আল্লাহ কি চাইছে আমাদের থেকে? আল্লাহর ইবাদত চাইছে। ওই ইবাদত যেন আমরা ঠিক মতো করি, ওইটা আমাদের জীবনের চরম পরম লক্ষ্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।